হোয়াইট হাউসের ইস্ট উইং পুরোপুরি ভেঙে ফেলা হবে, trump. পরিকল্পিত নতুন বলরুম নির্মাণের জন্য হোয়াইট হাউসের ইস্ট উইং পুরোপুরি ভেঙে ফেলা হবে বলে জানিয়েছেন মার্কিন president donald trump. এই সিদ্ধান্ত তার পূর্ববর্তী প্রতিশ্রুতির পরিপন্থী, কারণ একসময় তিনি বলেছিলেন নতুন বলরুম নির্মাণ প্রকল্পের কারণে হোয়াইট হাউসের কোনো স্থাপনার ক্ষতি হবে না। হোয়াইট হাউসের ইস্ট উইং ফার্স্ট লেডি ও তার কর্মচারীদের কার্যালয় হিসেবে ব্যবহৃত হয়। গত সোমবার এটির একাংশ ভাঙার কাজ শুরু হয়। এই কাজের কিছু ছবি সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন ওই প্রকল্পের নির্মাণ কাজ শুরু হয়েছে। যদিও এর দুই দিন পর ইস্ট উইং পুরোপুরি ভেঙে ফেলার বিষয়টি স্পষ্ট করা হয়। গতকাল বুধবার ওভাল অফিসে সাংবাদিকদের ট্রাম্প বলেন, কাজটি যথাযথভাবে সম্পন্ন করার জন্য আমাদের বিদ্যমান কাঠামো ভেঙে ফেলতে হচ্ছে। একজন প্রশাসনিক কর্মকর্তা বলেন, ইস্ট উইং ভাঙার কাজ দুই সপ্তাহের মধ্যে শেষ হতে পারে। তিনি আরও বলেন, আমরা নিশ্চিত করতে পারি পুরো ইস্ট উইং আধুনিকীকরণ ও সংস্কার করা হবে। সম্ভবত বলরুম নির্মাণ প্রকল্পের সুবিধার জন্য এটি করা হবে। যুক্তরাষ্ট্রের অন্যতম ঐতিহাসিক স্থাপনাটির একটি অংশ ভেঙে ফেলার সিদ্ধান্তে ডেমোক্রেটের মধ্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখা গেছে। ট্রাম্প প্রশাসন এই কাজের ক্ষেত্রে যথাযথ নিয়ম মানছে কিনা তা নিয়েও প্রশ্ন উঠেছে। হোয়াইট হাউস অবশ্য এসব সমালোচনাকে উস্কানিমূলক ক্ষোভ বলে উড়িয়ে দিয়েছে। উনিশশো বিয়াল্লিশ সালে মার্কিন প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন ডি রুজভেল্টের সময় হোয়াইট হাউসের ইস্ট উইংয়ের সর্বশেষ সংস্করণটি তৈরি করা হয়। ইতিহাস জুড়ে মার্কিন প্রেসিডেন্টরা হোয়াইট হাউসের ও আশেপাশের এলাকা সংস্কার ও সম্প্রসারণ করেছেন। তবে ট্রাম্পের এসব পরিবর্তন গত কয়েক দশকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। মার্কিন সিনেটর আঙ্গাস কিং গতকাল এক বিবৃতিতে বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের হোয়াইট হাউসের অবমাননা মার্কিন জনগণের প্রতি অবমাননা এবং আমাদের ইতিহাস ও ঐতিহ্য রক্ষার দায়িত্বের সঙ্গে বিশ্বাসঘাতকতার শামিল। ওয়াশিংটন ডিসি ও প্রতিবেশী রাজ্যগুলোতে কেন্দ্রীয় সরকারের নির্মাণ কাজ তদারকি করে ন্যাশনাল ক্যাপিটাল প্ল্যানিং কমিশনে এনসিপিসি হোয়াইট হাউস গত মঙ্গলবার জানিয়েছেন, বলরুম নির্মাণ পরিকল্পনাটি পর্যালোচনার জন্য এই কমিশনে জমা দেওয়া হবে। যদিও এর আগেই ইস্ট উইং ভাঙার কাজ শুরু হয়ে গেছে। ট্রাম্পের White House staff secretary Will Sharp এনসিপিসির chairman. তিনি গতকাল রয়টার্সকে বলেন, তিনি বলরুম নির্মাণ পরিকল্পনায় যুক্ত ছিলেন না। পরিকল্পনাটি যখন কমিশনের সামনে আসবে তখন তিনি বিষয়টি নিরপেক্ষভাবে দেখবেন। গতকাল ট্রাম্প বলেন, পরিকল্পনাটি বাস্তবায়নে ব্যয় হবে তিরিশ কোটি ডলার। জুলাইয়ে ঘোষিত এ প্রকল্পের প্রাথমিক বাজেট ছিল বিশ কোটি ডলার। তিনি বলেন, তিনি এবং অন্যান্য দাতারা বলরুমের অর্থায়ন করেছেন, তবে তিনি সম্পূর্ণ আর্থিক তথ্য প্রকাশ করেননি।